আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো বেসনের লাড্ডু। তো চলুন মজাদার এই বেসনের লাড্ডুর রেসিপিটা দেখে আসি। এই জন্য আমি এখানে বেসন নিয়ে নিয়েছি। আজকে আমি 2 কাপ বেসন দিয়ে লাড্ডুটা তৈরি করে দেখাবো। তো অবশ্যই কিন্তু বেসন চেলে নিতে হবে, নাহলে কিন্তু লাড্ডুটা ভালো আসবে না, চাকা চাকা দানা দানা রয়ে যাবে। তো 2 কাপ বেসন আমি এখন চালনির মধ্যে দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে বেসনটাকে চেলে নিব। আর এই যে অবশিষ্ট যে অংশটি ছিল এগুলো কিন্তু ফেলে দিতে হবে। এখন বেসনটাকে আমি খুব সুন্দর করে পানি দিয়ে গুলিয়ে নিব। এখানে কিন্তু আর অন্য কোনো উপকরণ যাবে না, জাস্ট হচ্ছে পানি আর বেসন। আর পানিটা হচ্ছে আপনারা একটু দিবেন। আমি এখানে কিন্তু 1 কাপ পানি নিয়েছি। 2 কাপ বেসনের জন্য আগে 1 কাপ পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। যদি পরে প্রয়োজন পড়ে তাহলে কিন্তু আরও দিব। তো আপনারা বুঝে বুঝে হচ্ছে এটাকে গুলিয়ে নিতে হবে, ঠিক অল্প অল্প করে পানি দিতে হবে আর হচ্ছে গুলাতে হবে। আমি কিন্তু 1 কাপ পুরো পানি লেগে গেছে। এখন আমি আবারও 1 কাপ নিয়েছি। তো মনে হয় না এই 1 কাপ পানি লাগবে, মনে হয় যে অল্পতেই কিন্তু হয়ে যাবে। তো আমি এভাবে অল্প অল্প করে পানি দিয়ে একটু এভাবে করে করে গুলিয়ে নিচ্ছি। এই বেটারটা হচ্ছে একদম হচ্ছে নরমও হবে না, আবার একটু শক্তও হবে না। তো এই যে পুরো 1 কাপ পানি থেকে আমার এতটুকু পানি কিন্তু রয়ে গেছে, আর এর ভিতরে কিন্তু আমার বেসন গোলানোটা হয়ে গেছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে আসলে এটা ঘনত্বটা ঠিক কতটুকু হবে। তো এখন হচ্ছে এটা ঢেকে একটু রেস্টে রেখে দিতে হবে 10 মিনিট। 10 মিনিট পরে হচ্ছে এগুলো আমি ভেজে নেব। তো 10 মিনিট আমি রেস্টে রাখার পর এখন আমি হচ্ছে ভাজার জন্য চলে আসলাম। একটা নন স্টিকের ফ্রাই প্যান বসিয়ে এখানে তেল দিয়ে দিলাম। তেল কিন্তু এখানে অল্প তেল দিলেই হয়ে যাবে, একেবারে বেশি পরিমাণ কিন্তু তেল দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট এগুলো একটু ভেজে নিলেই হয়ে যাবে। এখন আমি এখানে গোল গোল করে হচ্ছে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গোল করে দিতে হবে বা লম্বা করে দিতে হবে, এটা কোনো হচ্ছে মানে নির্ধারিত নাই। আপনারা এটা যেভাবে পারেন সেভাবেই অল্প অল্প করে বেশি করে যেভাবেই পারেন ভেজে নিতে হবে। জাস্ট ভাজা হলেই হলো, কারণ এগুলো হচ্ছে আমার আবার ভাজার পরে ব্লেন্ডার করতেই হবে। তো এক একটা এক একভাবে ভেজে নিলেই চলে। তো আমি ঠিক এভাবে ছোট ছোট করে একটু গোল গোল করে দিয়ে দিচ্ছি। ঠিক এভাবে যখন এক সাইড হয়ে যাবে তখন হচ্ছে এভাবে করে আপনারা অপর সাইডটাও উল্টিয়ে দিবেন। উল্টিয়ে দিয়ে এভাবে একটু ভেজে নেবেন, যাতে বেসনের কোনো কাঁচা না থাকে, যাতে বেসনটা খুব সুন্দর করে ভাজা হয়। এটা ভাজা হলেই কিন্তু হয়ে যাবে। জাস্ট দুই পাশটা আপনারা খুব সুন্দর করে ভেজে নেবেন। একেবারে লাল লাল করে মচমচা করে ভাজতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, জাস্ট ভাজা হলেই হলো।
তো আমার দোনো পাশে ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি এরকম তেল ঝরিয়ে খুব সুন্দর করে হচ্ছে এগুলোকে আমি উঠিয়ে নিব একটা টিস্যুর উপরে, যাতে এক্সট্রা যে তেল আছে সেই তেলগুলো যেন হচ্ছে পড়ে যায়, এর জন্য টিস্যুর উপরে উঠিয়ে নিতে হবে। তো এখন আমি এভাবে করে সবগুলো হচ্ছে বেসন যে আমি 2 কাপ গুলিয়ে নিয়েছি সবগুলোই হচ্ছে আমি ভেজে নিব। একবার তো ভেজে উঠিয়ে নিলাম, এখন হচ্ছে আর এর পরের বারও আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলোকেও আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তো সবগুলো হচ্ছে আমার ভাজা হয়ে গেছে, সবগুলো হচ্ছে আমি টিস্যুর উপরে এভাবে ঠিক তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একটু হাত দিয়ে ঠিক এইভাবে একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়, যেহেতু আমি ব্লেন্ডার করব। আর একটু একটু ছোট ছোট টুকরা টুকরা থাকলে ব্লেন্ডার করতে হচ্ছে সুবিধা হবে। তো আমি এটা হচ্ছে ঠান্ডা হতে হতে আমি হচ্ছে চিনি শিরাটা রেডি করে নিব। তো এই জন্য আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিলাম হচ্ছে হাঁড়িতে, আর 1 কাপ চিনির জন্য হচ্ছে আমি এখানে দিয়ে দিব 2 কাপ পানি। তো 1 কাপ পানি দিয়ে দিলাম, আর হচ্ছে এখানে আমি আরও হাফ কাপ পানি দিলাম, মানে 1.5 কাপ পানি দিয়েছি আমি মোট। তো আর এখানে আমি দিয়ে দিলাম 4-5টা এলাচ মাঝখান থেকে ফেটিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। আর এর ভিতরে কিন্তু আমি এগুলোকে ব্লেন্ডারও করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে দেখতেই পাচ্ছেন যে আমি কীভাবে ব্লেন্ডার করেছি, একেবারে কিন্তু গুঁড়া করে ফেলা যাবে না, যাতে একটু একটু দানা দানা থাকে। ঠিক এইভাবে হচ্ছে আপনারা হচ্ছে ব্লেন্ডার করে নেবেন। তো যখন পানিটা খুব ভালো করে চিনির পানিটা বলক চলে আসবে তখন হচ্ছে এলাচগুলো তুলে ফেলে দেবেন, তাহলে লাড্ডুর ভিতরে নাহলে পড়লে একদম খেতে ভালো লাগবে না। তার জন্য হচ্ছে এলাচের ফ্লেভারটা কিন্তু অলরেডি পানির ভিতরে চিনি শিরার ভিতরে চলে গেছে। তো এই জন্য এখানে এলাচিগুলো এখন তুলে আমি ফেলে দিচ্ছি। এখন চিনি শিরাটার ভিতরে আমি দিয়ে দিব হাফ চামচ হচ্ছে অরেঞ্জ ফুড কালার, এটা হচ্ছে লাড্ডুর কালারটা সুন্দর আসার জন্য। তো এখন অরেঞ্জ ফুড কালারটা দিয়ে খুব ভালোভাবে আমি চিনি শিরাটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এই চিনি শিরার ভিতরে আমি বেসন যেটা ব্লেন্ডার করে রেখেছি সেগুলো হচ্ছে আমি এখন সবগুলো দিয়ে দিব চিনির শিরার ভিতরে। সবগুলো বেসন আমি দিয়ে দিলাম। এখন চিনির শিরার সাথে খুব ভালো করে হচ্ছে এই বেসনের মিশ্রণটা হচ্ছে মিক্সড করে নিতে হবে। এক পর্যায়ে কিন্তু মিক্সড করতে করতে কিন্তু চিনির শিরা কিন্তু একেবারে হচ্ছে শুকিয়ে যাবে আর বেসনটা খুব সুন্দর হালুয়ার টাইপের মতো হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। ঘি আমি হচ্ছে 3 টেবিল চামচ ঘি দিব। ঘি দিলে কিন্তু লাড্ডুটা খেতে খুবই টেস্টি আসবে। আপনারা চাইলে আরও ঘিয়ের পরিমাণ কিন্তু বাড়িয়ে দিতে পারেন। তো আমি একদম ভরে ভরে 3 চামচ ঘি দিয়ে দিলাম। এখন ঘি দিয়ে খুব সুন্দর করে আমি এই হালুয়ার মিশ্রণটাকে হচ্ছে মিক্সড করে নিব খুব ভালো করে।
এখন আমি মিক্সড করার পরে আরেক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আমার কাছে ঘিয়ের ফ্লেভারটা একটু কম আসতেছিল, তার জন্য আমি এখন এখানে আরেক চামচ ঘি দিয়ে দিলাম। মোট এখানে আমি 4 টেবিল চামচ ঘি ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন চিনি শিরা কিন্তু একেবারে মিশে গেছে, পাতিল থেকে কিন্তু আমার মিশ্রণটা কিন্তু উঠে আসতেছে। এই পর্যায়ে কিন্তু আমার বেসনের মিশ্রণটা পুরোপুরি রেডি। তো এখানে আমি হচ্ছে কাঠবাদাম দিয়ে দিচ্ছি কুচি করা, প্রায় হচ্ছে 10-12টা কাঠবাদাম আমি কুচি করে নিয়েছি। এখন কাঠবাদামটাও খুব সুন্দর করে আমি মিক্সড করে নিব। লাড্ডুর ভিতরে কিন্তু মুখে পড়লে খুবই হচ্ছে টেস্টি লাগে। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে গুঁড়া দুধ। আমি এখানে প্রায় 3 টেবিল চামচ হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধ দিলে লাড্ডুটা, আসলে গুঁড়া দুধটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার কাছে মনে হয় যে গুঁড়া দুধটা দিলে বেশি মজা লাগবে, তাই দিলাম। আর সবার লাস্টে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে নারিকেল কুড়ানো। আমি এখানে শুকনা নারিকেলটা ব্যবহার করেছি। বড় চামচ দিয়ে আমি ভরে ভরে 2 চামচ নারিকেল দিয়ে দিয়েছি। এখন আর শেষ, আমি এখন জাস্ট মিক্সড করেই হচ্ছে নামিয়ে ফেলবো। আর এখন আমি হচ্ছে ঘি ভরিয়ে নিলাম হাতে, অতি দ্রুত হচ্ছে এটাকে লাড্ডুর শেপ দিয়ে নিতে হবে। এটা কিন্তু একেবারে ঠান্ডা হলে কিন্তু জমে যাবে, তার জন্য একটু গরম গরম অবস্থায় কিন্তু এটা হচ্ছে লাড্ডু করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দের মতো লাড্ডু ছোট বড় সাইজ করে নেবেন। আমি হচ্ছে মিডিয়াম সাইজেরই হচ্ছে আজকে লাড্ডুগুলো বানাবো। তো এখন আমি হাতে একটু ঘি ভরিয়ে ভরিয়ে আমি লাড্ডুগুলোকে বানিয়ে নিচ্ছি। তো প্রতিটা লাড্ডুই আমি ঠিক এভাবে করে এখন সবগুলো লাড্ডু বানিয়ে নিব। 2 কাপ বেসন দিয়ে আমার এই কয়টা হচ্ছে লাড্ডু হয়েছে। এখন কিন্তু লাড্ডু একদম পুরোপুরি রেডি। আপনারা চাইলে এটাকে একটু বাদাম দিয়ে ডেকোরেশনও করে নিতে পারেন। তো আমি একটু সুন্দর দেখানোর জন্য আমি আর কয়টা কাঠবাদাম উপরে দিয়ে জাস্ট এক পিস এক পিস করে প্রত্যেকটা লাড্ডুর উপরে দিয়ে দিচ্ছি। প্রতিটা লাড্ডুর উপরে আমি ঠিক এভাবে করে কাঠবাদাম দিয়ে দিয়েছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে আর লাড্ডুটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবে বেসন দিয়ে খুব অল্প কিছু উপকরণ দিয়ে ঘরেই মজাদার লাড্ডু তৈরি করে খেতে পারবেন। মেহমান আসলেও কিন্তু চটপট বানিয়ে দিতে পারবেন। আল্লাহ হাফেজ।